আসসালামু আলাইকুম। কীভাবে বুঝবো আমি প্রেগন্যান্ট? পিরিয়ড মিস হওয়ার আগের লক্ষণ। সেগমেন্ট ১, শারীরিক পরিবর্তন। ব্রেস্ট চেঞ্জেস, স্তনে ব্যথা, ফুলে যাওয়া, নিপল টেন্ডারনেস, এগুলো হরমোনাল পরিবর্তনের কারণে হতে পারে। ফ্যাটিগ বা অতিরিক্ত ক্লান্তি, প্রোজেস্টেরন হরমোন বেড়ে গেলে শরীরে ক্লান্তি দেখা দেয়। মাইল্ড অ্যাবডমিনাল ক্র্যাম্পস, জরায়ুতে পরিবর্তন শুরু হলে হালকা টান ধরার মতো ব্যথা হতে পারে। সেগমেন্ট ২, হরমোনাল সিগন্যাল। নসিয়া বা মর্নিং সিকনেস, অনেকে মাসিক মিস হওয়ার আগেই বমিভাব অনুভব করেন। ফ্রিকুয়েন্ট ইউরিনেশন, শরীরে হরমোনাল পরিবর্তন কিডনির কার্যকারিতা বাড়িয়ে দিতে পারে, ফলে বারবার প্রস্রাবের চাপ হয়। সেগমেন্ট ৩, আবেগিক ও মানসিক পরিবর্তন। মুড সুইংস, হরমোন ওঠানামার কারণে হঠাৎ খিটখিটে মেজাজ বা আবেগ প্রবণতা আসতে পারে। ফুড ক্রেভিংস অর অ্যাভার্সন, হঠাৎ কিছু খাবারের প্রতি আগ্রহ বেড়ে যাওয়া বা অপছন্দ তৈরি হওয়া। সেগমেন্ট ৪, সতর্কবার্তা। তবে এইসব উপসর্গ ১০০% নিশ্চিত করে না যে আপনি গর্ভবতী। সবচেয়ে নির্ভরযোগ্য উপায় হল Urine Pregnancy Test অথবা প্রয়োজনে Blood β-hCG Test করা। তাই মাসিক মিস হওয়ার আগেই শরীরের পরিবর্তন খেয়াল করুন। তবে সঠিকভাবে নিশ্চিত হতে মেডিকেল টেস্ট করুন এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। তো আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।